ভোট গ্রহণের সময় শেষ হয়ে গেছে, ভোট গ্রহণের যাবতীয় প্রস্তুতি তো শেষ। এবার ভোট গণনার কোনো প্রস্তুতি আপনি দেখছেন কিনা, এবং একই সাথে যারা এই ভোটের সঙ্গে যুক্ত রয়েছেন তারা আসলে কি বলছেন, সার্বিকভাবে পরিস্থিতি কি?
আচ্ছা, আমি যে কেন্দ্রটিতে রয়েছি এটি হচ্ছে ল্যাবরেটরি, ইউনিভার্সিটি ল্যাবরেটরি কেন্দ্র, ঢাকা আট আসনের মধ্যে পড়েছে এটি। এটি আপনি জানেন যে ঢাকার আট আসনের মোট একশো দশটি কেন্দ্রের এটি একটি। ভেতরে চলে আসেন তাহলে আমি বুঝতে পারবো যে এই মাত্র ভোট গণনা কার্যক্রম শুরু হয়েছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে পাঁচটা বুথ ছিল এই কেন্দ্রটার এবং সে পাঁচটা বুথে এখানে ভোটার সংখ্যা তিন হাজারের কিছু বেশি এবং ভোট পড়ার হারও সন্তোষজনক ওনারা বলেছেন। আমরা এই কেন্দ্র থেকে আপনাদেরকে যখন চারটার দিকে বলছিলাম তখন আসলে তারা অপেক্ষা করছিলেন শেষ মুহূর্তে যদি কেউ আসে, তো তারপরে হয়তো দুই পাঁচজনকে আমরা দেখেছি ভোট দিতে, কিন্তু ওভারঅল এখানে যাদের সাথে আমরা কথা বলেছি এখানে আইন শৃঙ্খলা বাহিনীর প্রচুর সদস্য রয়েছেন এবং জানেন যে এখানে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা হয়তো পোলিং এজেন্ট বিভিন্ন দলের। এখানে বেসিক্যালি এখানে যাদের সাথে কম্পিটিশনটা হচ্ছে মোটা দাগে বলা হচ্ছে তারা হচ্ছেন বিএনপির এই আট আসনে রয়েছেন মির্জা আব্বাস এবং এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি। সো এদের মধ্যে একটা কম্পিটিশন হবে বলে তারা মনে করছেন। সো দেখা যাক, ফলাফল ঘোষণা হওয়ার পরে বোঝা যাবে আসলে কি। কিন্তু এখানে তিন হাজারের তিন হাজারের মতো ভোটার সংখ্যা এখানে রয়েছে, তার মধ্যে কি কত সংখ্যক আসলে ভোট পড়েছে আমরা পরিষ্কার বলতে পারবো না। তবে এখানে যারা আমার বাইরে থেকে কথা হচ্ছিল সিক্সটি পার্সেন্টের মতো ভোট এখানে পড়েছে বলে তাদের ধারণা। ভোট গণনা কার্যক্রম জাস্ট শুরু হবে, সুতরাং এখানে যারা পোলিং এজেন্ট এবং পোলিং অফিসার রয়েছেন তাদেরকে নিয়ে এখানকার যিনি প্রিজাইডিং অফিসার তিনি একটি ব্রিফ দিচ্ছিলেন কিছুক্ষণ আগেই কিভাবে কিভাবে গণনা হবে, সবার সামনে যেন একটি ভোটও প্রত্যেকটা মানুষ যেন দেখতে পায়। এখানে আপনি জানেন যে এখানে এবার ভোট সংখ্যা যে ভোট ভোটের ব্যালট পেপার যেহেতু দুটি, একটি হচ্ছে গোলাপি কালারের যেটি হচ্ছে গণভোট হ্যাঁ বা না, আর একটি হচ্ছে সাধারণ ভোট, সাধারণ নির্বাচনে আপনি যে মার্কা যে ভোট দিয়েছেন। সুতরাং এর জন্য হয়তো সময় লাগবে, যেটা ইলেকশন কমিশন আগেই বলেছে যে একটু সময় লাগবে, যেটা আগের নির্বাচন উনিশশো একানব্বই থেকে শুরু করে ছিয়ানব্বই বা দুই হাজার এক কিংবা আট, আমরা পরের দিন সকাল পর্যন্ত আমরা কিন্তু রেজাল্ট দেখেছি বাংলাদেশে।
কিন্তু এইবার সেইটা সম্ভবত আরো সময় নিয়ে হয়তো পুরোপুরি ফলাফল ঘোষণায় সময় লাগবে বলে ইলেকশন কমিশন আগে থেকেই একটা ধারণা দিয়ে রেখেছেন। তো সেই কার্যক্রমের পার্ট হিসেবে আমরা দেখছি এই এখন বাংলাদেশের অন্যান্য জায়গার মতো এই কেন্দ্রটিতেও আপনারা দেখছেন যে সবার সামনে যেন ব্যাপারটা ফ্রি হয়, কারোর মধ্যে যেন কোনো শঙ্কা না থাকে। আমরা কিছুক্ষণ আগে এই ভোট গণনার যখন ভোট গ্রহণ শেষ হওয়ার কিছুক্ষণ আগে আমরা কথা বলেছিলাম এখানকার যারা ভোটের মানে পোলিং এজেন্ট বিভিন্ন দলের, তাদের সাথে। তারা এই কেন্দ্রের যারা, তারা সন্তোষ প্রকাশ করেছিলেন যে তাদের কোনো সমস্যা তারা দেখেননি এবং কোনো রকমের শঙ্কা তাদের মধ্যে নাই। এখানকার পরিবেশটা খুবই সুষ্ঠু ছিল এবং সুন্দর ছিল এবং বাইরেও যারা ভোটাররা অপেক্ষা করছেন তাদের কাছেও যারা আমরা শুনলাম যে তারা উৎসব মুখর একটা পরিবেশ। সে আমি একজনের সাথে কথা বলছিলাম যে এই কেন্দ্রে ঢাকায় এসে ভোট দিয়েছে, কিন্তু তার চাকরির সুবাদে তার থাকতে হয় রংপুর, সে রংপুর থেকে শুধুমাত্র ভোট দেওয়ার জন্য এই কেন্দ্রে এসেছে। কিছুক্ষণের মধ্যেই ওনারা যে সিলটি আছে, আপনারা জানেন যে এই যে বাক্স, স্বচ্ছ ব্যালট ব্যালট বক্স, সেই ব্যালট বক্সে আপনারা যদি খেয়াল করেন, একটু জুম করে আমরা দেখাইতে পারি ব্যালট বক্স, সেখানে জুম করে দেখালে দেখা যাবে যে সেখানে পিঙ্ক কালার এবং হোয়াইট কালারের ব্যালট পেপার রয়েছে। সেখানে এই এই দুটি পেপারকে আলাদা করবে এবং আলাদা করে করে এই যে যে বাক্স যখন খুলবে, এটা আসলে প্রিজাইডিং অফিসার যিনি তিনি এটা খুলবেন এবং এটাই তার দায়িত্ব আসলে যে এখানকার যারা পোলিং এজেন্ট আছে যেসব দলের, তারা প্রত্যেকেই যেন কনভিন্সড হয় যে আমার সামনে প্রত্যেকটা ভোট গণনা হয়েছে, সুতরাং কোনো ধরনের কোনো কনফিউশন যাতে কারোর মধ্যে না থাকে। কিছুক্ষণের মধ্যেই সম্ভবত আনুষ্ঠানিকভাবে সেটি খুলবেন। ওনারা এখন পর্যন্ত ওই লিস্টগুলো মিলিয়ে নিচ্ছেন, কোন দলের কে এখানে রয়েছেন, কোন প্রার্থীর কোন এজেন্ট, মেলানোর পরে তারপরে তাদের সামনে এটা ওপেন করা হবে। আবির, এটি আসলে আমি একটু আগেও আপনাদেরকে বলছিলাম যে আমরা আগের যখনই বাংলাদেশে কোন নতুন সরকার আসলে আসছে, নতুন সরকার বাংলাদেশে ধরেন একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক বা দুই হাজার আট, ঢাকায় যারা লিড করেছে, ঢাকায় যারা বেশি আসন নিশ্চিত করেছে, আসলে তারাই শেষ পর্যন্ত সরকার গঠন করেছে। সুতরাং ঢাকা এখন ঢাকায় বিশটি, একটা সময় ঢাকা উনিশশো একানব্বই সালের কথা যদি বলেন সে সময় ছিল ঢাকা তেরোটি আসন, এখন ঢাকা অনেক সম্প্রসারণ হয়েছে। এই আসনে আমি যেটা যেটিতে কথা বলছি এটা হচ্ছে খুব নাম্বারটাও খুব সুন্দর, তিন লাখ তেত্রিশ হাজার সাতশো সাতাত্তর, অর্থাৎ তিন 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 সাত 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 এই সংখ্যার ভোটার এইখানে। এবং এই সংখ্যার ভোটার এখানে হলেও আপনি জানেন যে ঢাকায় এত বেশি ঘনবসতি এবং এইটার ঢাকা আট আসনটা আসলে একটা বিরাট ঘনবসতিপূর্ণ এলাকা জুড়ে, এবং ঢাকার পুরনো ঢাকা বলতে যারা বোঝায়, যেটা বোঝায় সেটার একটা বড় অংশ এই ঘনবসতিপূর্ণ এলাকায়। সেই জায়গাটায় এইবারের যে ভোট গণনা, এখানকার যে ভোটটা হচ্ছে সেই ভোটটায় এখানকার যদিও বাসিন্দা ধরেন যে পনেরো বিশ লাখ হবে, কিন্তু ভোটার মাত্র তিন লাখ তেত্রিশ হাজার। সো এই এই বিষয়গুলো মানে ঢাকার ক্ষেত্রে মানে খুবই নর্মাল বলে ধরা হয়, কারণ এর বেশিরভাগ বাসিন্দাই ঢাকার বাইরে থেকে আসেন। সো আপাতত আমরা এখান থেকে শেষ করতে চাই যে ভোট গণনা শুরু হলে আমরা আপনাদেরকে হয়তো কিছু ছবি আমি দেখাতে পারবো। সো ভোট গণনার কেন্দ্র থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কেন্দ্র থেকে এখান থেকেই আপনাকে শেষ করছি। আবির, যদি কোনো প্রশ্ন না থাকে।